আজকে দেখেন গত শুক্রবারের আগের শুক্রবারে এক হুজুরের সাথে এক অ্যাডভোকেটের কথা কথা বুঝে নেবেন আমার অ্যাডভোকেটের সাথে কথা তো অ্যাডভোকেট সাহেব আসছেন কয়েকজন হুজুর বসছেন কয় আপনাদেরকে একটু আপ্যায়ন করতে চায় আপ্যায়ন করবেন কয় হ কয় না আমাদের আপ্যায়ন করা লাগবে না কয় হাফ হাফ করে খান একটু একটু চা এবার কথা বলতে বলতে বন্ধু বললেন নবীজি তো একজন মানুষ ছিলেন তো হুজুর বলছে হ্যাঁ পৃথিবীর দৃষ্টিকোণ থেকে তিনি একজন মানুষ ছিলেন তবে আমাদের মতো মানুষ নয় কথা বলেন না কেন রাসুল বলছে না কলা এই হুকুম তোমরা কে আছো আমার মতো রাসুলের মতো থেকে হতে পারে পারে বন্ধনে আমার এবার তিনি বললেন হাদিস মানে কি রাসুল যা করেছেন আমাদেরকে করার জন্য রাস্তা দেখিয়েছেন এবং সাহাবাই করতে দেখে নিষেধ করেননি কই তাহলে এগুলো তো ভুল হতে পারে হ বলবেন না এগুলো কি হতে পারে হাতির যেহেতু কথা কর না কেন আপনারা চিন্তা করেন আল্লাহ রাসুল কার সাথে তুলনা করেছেন মানুষের সাথে একজন সাধারণ মানুষ তার মানে আমরা যেমন কাজে কর্মের মধ্যে ভুল করি তার মানে নবীজিও এরকম ভুল করতে পারে এরকম থিওরি এরকম চিন্তা আমাদের মাঝে লুকетеর আছে না নাই আর জোরে বলেন না আছে না নাই সম্মানিত উপস্থিতি আপনাকে আমাকে সর্বপ্রথম ईमानदार হতে হবে কি হতে হবে ईमानदार রাসুলের যা যা গুণ আছে সবকিছুকে আমাদেরকে বিশ্বাস হবে করতে যেমন আজকে আমাদের দেশে কিছু ঝামেলা আমরা দেখতে পাই যেহেতু আপনারা পবিত্র বলেছেন এখন আমাদের দেশে কিন্তু নবীজির মিলাদকে বিশ্বাসই করে না অনেক লোক আছে কয় মিলাদ নাই তো মিলাদ যদি না থাকে তাহলে নবীজির মিলাদ নাই মানে কি নবীজিও মিলাদ কে অস্বীকার করা মানে কি নবীর আগমন কে অস্বীকার? আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিনাজুম মুনীরা উজ্জ্বল প্রদীপ নূরাব মুবিন সুস্পষ্ট আলো আল্লাহ সে আলোতে কি করব? আল্লাহ বলেছেন ফালিয়া রহ তোমরা আনন্দ উৎসব করো লাভ হবে কি আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এটা তোমাদের পুঁজি করা সম্ভব চাইতেও দামি জোরে জোরে কোন না আমার কথা আপনারা বুঝেন নাই তার মানে আল্লাহ আমাদের কাছে কি পাঠাইছেন উজ্জ্বল প্রদীপ পাঠাইছেন নূর পাঠিয়েছেন আলো পাঠিয়েছেন তো সেই নূর পেয়ে আলো পে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন তোমরা আনন্দিত হও কি হও আনন্দিত হও আনন্দিত হও তা আনন্দিত হলে কি লাভ হবে উল্লাস করলে কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইজমাউন এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দাবি জোরে জোরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে তাহলে এই মিলাদকে বিশ্বাস করা মিলাদকে সাপোর্ট দেওয়া মিলাদের পক্ষে থাকা এটা ইমানদারের কাজ ঠিক ঠিক এটাও কিন্তু আকিদার অন্তর্ভুক্ত এটাও কি আপনার ইমানের অন্তর্ভুক্ত আপনি নামাজ রোজা হজ জাকাত যা ইচ্ছা সবই করতেছেন কিন্তু নবীজির মিলাদকে বিশ্বাস করতে পারতেছেন না এবং করেন না তাহলে এটা কখনোই আপনারে আপনি কখনো ইমানদার হতে হান্ড্রেড পার্সেন্ট পারবেন না আমার দিকে তাকান বিশেষ করে ইমান ধ্বংস হওয়ার মতো কিছু কাজ মানুষ দেদারসে করতেছে আপনারা বলেন তো নবীজি নূর না মাটি সবার বিশ্বাস কি হাত তোলেন তো কে কে নুর সবাই নবীজি কে নুর মানেন তো আপনাদেরকে এই জন্য বলছি এখন কিন্তু আমাদেরকে বিভ্রান্ত করার মতো মানুষের কিন্তু অভাব নাই দিন দিন কিন্তু আমাদের মাঝে ওই ধরনের কথিত মৌলবীদের সংখ্যা কিন্তু বেড়ে যাবে যারা নবীকে নবীর পরিবারকে নবীর আহলেবাই ছোট করে নিচু করে মজা পায় এবার আসেন আল্লাহর হাবিফের নূর

আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনা সৃষ্টি হওয়ার আগে কোনো কিছুই ছিল না সব কিছু হয়েছে নবীজি আসার পরে এবং হাদিসি কুদ্সির মধ্যে এসেছে লাউলা কান আমা খালাকতুল আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কিছুই সৃষ্টি করতাম না লাউলা কান আমা আজহারতু রাবুবিয়তি আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হত না তার মানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় আল্লাহর হাবিবের মাধ্যমে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নূর থেকে আল্লাহর হাবিব সৃষ্টি আর আল্লাহর হাবিবের নূর থেকে কুল কায়নাত সৃষ্টি জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন সব নূর কইলে অনেকের মাথা নষ্ট হয়ে যায় নূর মানে হলো আলো নূর মানে কি আলো নবীজি কি আলো ছিলেন না অন্ধকার ছিলেন আলো নবীজি আসার পরে কি আরো অন্ধকার হইছে দুনিয়া নাকি আলোকিত হইছে আলোকিত হইছে তে নূর কইলে এক ধরনের এক শ্রেণীর মানুষ আছে ওদের মাথাটাটা কি হয়ে যায় গরম হয়ে যায় নবীজি কি নূর এতে বিন্দু পরিমাণ কোন সন্দেহ নেই এবার আসেন আমরা যখন রাসূলকে দাঁড়ায় সালাম দেই আমরা যখন নবীজিকে দাঁড়িয়ে সালাম দিয়ে অনেকেই বলে বেদাত আচ্ছা আপনারা বলেন একজন মানুষ সাধারণ মানুষ একজন মানুষকে যখন সম্মান করে দাঁড়ায় তখন কি কোনোদিন কেউ ফতুয়া দিছে বা এটা জায়েজ না না জায়েজ খুঁজছে কিন্তু নবীজির বেলায় যখন বলা হয় তখন বলে এটা বেদাত এটা করা যাবে না পৃথিবীতে পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ রাসুলের চাইতে সম্মানী আর কি কেউ আছে হা রাসূলের চাইতে যত মর্যাদার অধিকারী আর কি কেউ আছে হা আল্লাহ রাব্লা র বলেছেন অত আর্জি রুহু অত আক্কি রহু আল্লাহ বলেছেন হেল্প হিম অ্যান্ড রেসপেক্ট হিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো শুরু জোরে কর না সভা বলেন না সহা আল্লাহ আল্লাহ সম্মানিত উপস্থিতি আমাদের দেশে অনেক মসজিদে জুম্মার দিনে আশা ব্যবহার করে আবার অনেকে আশা ব্যবহার করে না আশা চিনেননি লাঠি লাঠি কি লাঠি এটা রাসুলের সুন্না এটা কি রাসুলের সুন্না রাসুল ইউজ করেছেন এটা প্রত্যেকটা ইমাম সাহেবের খতিব সাহেবের রাসুলের সন্না হিসাবে প্রত্যেকটা জুমার দিন ইউজ করা এটা আমাদের প্রত্যেকের উচিত সম্মানিত উপস্থিতি এখনকার মানুষ তো সোননাথ আমল করতেই চায় না মনে করে যে সোননাথরা মনে হয় যে এটার কোনো কি নাই ফজিলত নাই এটার কোনো বরকত নাই নাই যেমন আপনাদের এলাকায় কেমন চলে আমি জানি না দেখবেন ম্যাক্সিমাম জায়গায় আসরের নামাজের আগে সার রেখা সন্নত নামাজ পড়ে না আপনাদের এলাকায় এরকম আছে না আবার এশারের নামাজের আগের যে চার রাখার সন্নতি এটাও অনেকে পড়ে না জুম্মার দিনে দেখবেন কত ডিজিটাল মুসল্লি ইমাম সাহেব খোদবা দেওয়ার সময় হইলে দৌড়িয়া যায় ইমাম সাহেব দুই রাখা সালাম ফিরানোর উপরে দ্রুত গতিতে বের হয়ে আসে এই যে আমাদের ইবাদতের কন্ডিশন আর বর্তমানে ওয়াজ নসিয়ত আমরা ধ্বংসের খুব নিকটে তো আমরা ধ্বংসস্তূপের খুবই কাছে আপনারা মনে করতেছেন হয়তো সাধারণ বিবেচনায় যে টাকা কামাই করতেছি খাইতেছি বাড়ি বানাইতেছি ছেলে বিদেশ আছে এটার নাম আসলে জীবন নয় জীবন ওইটাকে বলা হয় যে এটা ইসলামী রঙের রঙিন হয় আমরা আল্লাহর কাজও করব দুনিয়ার কাজও করব এটা হলো আমাদের জন্য জীবন এই যে মাহফিল মাহফিলগুলো এখন কেমন হয়েছে জানেননি কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে যারা প্রকৃত সত্যিকারের আলোচনা করে যেই আলেমগুলো স্টেজ যেব যে প্রকৃত সত্যিকারের কোরআন হাদিসের গ্রহণযোগ্য আলোচনা করে ওই মাহফিলগুলোতে দেখবেন এখন মানুষ আসতে চায় না আর যারা গান গাবে অপ্রাসঙ্গিক এলোমেলো কথা বলবে দেখবেন ওই সমস্ত বক্তাদের স্টেজে মানুষের কোনো অভাব নেই তার মানে সত্যিকারের শিক্ষা অর্জনের লক্ষ্যে আমরা কাজ করতে চাই না আমরা শুধু মজা নিতে চাই আসলে মজা একটা সময় নেওয়া যায় আর একটা সময় মজা কেউ না কাঁধে তুলে দিলেও কিন্তু আর ভালো লাগবে না যেমন বৃদ্ধ মানুষগুলোকে যদি এখন আপনি টেনে হেস্টে নিয়ে যান যে চলেন অমুকখানে মজা আছে কি মজা এই ধরনের মজা উনি কিন্তু গাড়ি দিয়ে নিতে চাইলে উনি যাবে না সম্মানিত উপস্থিতি ভুলে গেলে চলবে না আমাদেরকে একদিনই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এই যে কবরবাসীর কথা বলেছেন কবরবাসীরা কি অবস্থায় আছে আমি আপনি জানি না জানি না আল্লাহ রাসুল বলেছেন সমুদ্রের উপরে একজন মানুষ ভেসে কিন্তু সে কোনো কুল পাচ্ছে না সে আপন জনকে খুঁজছে এই সমুদ্রের উপরে বাসমান ব্যক্তিটা তার আপন জনকে পেয়ে যতটা খুশি হবে তার চাইতে অনেক অনেক বেশি খুশি হবে কবরবাসী যখন তার আপনযার জন্য হাতিয়া পাঠাবে জোরে কন্যা সুহান আল্লাহ সম্মানিত উপস্থিতি কবরের চিন্তা তো আমাদের নাই এই যে দুইটা চোখ কবরের যাওয়ার পরে যে আমাদের কি অবস্থা হবে সেই অবস্থার চিন্তা আমরা করি না এইদিকে দেখান আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্না মত সরব বিকাল আল্লাহ বলেছেন দা সিটিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাত্র বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে খুব শক্তভাবে ধরবে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আপনাকে আমাকে খুব শক্তভাবে ধরবে আপনার আমার কাছ থেকে হিসাবগুলো চুকি চুকিয়ে নেবে কিন্তু যদি আপনি বিপদে পড়ে যান হিসাব যদি দিতে না পারেন কোনো উপায় থাকবে এর মধ্যে জীবনের সময়গুলোর হিসাব আল্লাহর দরবারে দিতে হবে যেমন আজকের এই দিন আপনাদের এই গ্রামের মানুষের জন্য আজকের এই দিনটা হলো একটা ইমানি পরীক্ষার দিন কিসের দিন ইমানি পরীক্ষার দিন আজকের এই দিনে কিন্তু মানুষের ঘরে থাকার কথা না ঘুমানোর কথা না আজকের এই দিনে মানুষের জান্নাতের বাগানে থাকার কথা এই আপনি এই দুনিয়াতে বিপদে পড়লে কত ধরনের সাহায্যকারী খুঁজে পান মনে রাখবেন দুইটা চোখ খাটার পরে কিন্তু আপনি কোন ধরনের সাহায্যকারী খুঁজে পাবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন ওমা হুমান হাবি গ ইবিন পিপল উইল নট বি এবল টু স্কেফ দ্যাট ডে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালাবারও সুযোগ নাই কিন্তু আল্লাহ ধরবে কি নরম করিয়া না শক্ত করিয়া শক্ত করা আরে এত শক্ত হবে যেই শক্তের কথা স্বপ্নীয় কল্পনা করা যায় না কি নিয়েছেন কি প্রস্তুতি নিয়েছেন ওই পারের জন্য ওই সময়ের জন্য ওই জায়গার জন্য কি প্রস্তুতি নিয়েছেন এটা একটা জিকিরের জলসা মানুষ নাই ওই দোকানপাটে সব মানুষ রাস্তাঘাটে সব মানুষ জান্নাতের বাগানে আসার কোন সুযোগ নেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বাঁচতে হলে তোমাদেরকে জিকির করতে হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আযকুরুল্লাহা যিকরান কাছীরা ওয়া সবিহুহু হুব্রাতাও ওয়াসীলা আল্লাহ রাব্বুল আলামিন ईमानदारদেরকে বলেছেন তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো হিমানদারগণ তোমরা বেশি বেশি করে কি করো জিকির করো এবং সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো জুরকন্না সুবহানাল্লাহ এই জিকির আপনি যেমনি থাকেন এমনি করতে পারবেন ফাদクルুল্লাহকে আমাল দাঁড়িয়ে তোমরা জিকির করো ও কউদা বসে জিকির করো ও আনা সুনু বিকুম তোমরা শুয়ে শুয়ে জিকির করো তারপরেও জিকির বন্ধ করা যাবে না যারা জিকির করে তারা হলো জিন্দা আর যারা জিকির করে না তারা হলো মুর্দা কোনো সুস্থ মানুষ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আজকের এত সুন্দর জান্নাতের বাগান ছেড়ে সে ঘরে থাকতে পারে না কারণ মহাপীলটা প্রতিদিন হয় না প্রতিরাতে হয় না শীতের কয়েকটা মাস হয় তাও কোনো কোনো এলাকায় হয় কোনো কোনো এলাকায় হয় না আপনার আমার প্রত্যেকের হৃদয়ে কিন্তু ময়লা আছে তার মানে কি গুনাহ আছে আছে না পাপ আছে আছে না আছে বন্ধনী আমার আমার ওব ইয়াকানা ওবী দুজাহানের মাঝে নবী ਸਰকারে মদিনা তিনি বলে দিয়েছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন কোন মেশিনটাকে পরিষ্কার করতে কোন যন্ত্রটা ভালো বানাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার যেমন যন্ত্র আছে মানুষের মনের ঘরকে পরিষ্কার করার তেমন যন্ত্র আছে আর মানুষের মনের ঘর পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন না আল্লাহু আকবার বুঝতে পারছেন মানে জিকির আপনার মনের ঘরটাকে একবারে কি করে দে ক্লিন করে দে জিকির করলো আমাদের লাভ দরুদ পড়লো আমাদের লাভ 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 না লাভ কথা বলেন না কেন লাভ না লস আরো জোরে বন্ধনে আমার কেমন ধরনের লাভ হবে আমি আপনাদেরকে বলি কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে জিকির করতে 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 কেউ যদি বন্ধু আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে বন্ধু হেটে হেটে যায় আল্লাহ রাব্বুল আআমিন জানিয়ে দিয়েছেন হাতি শরীফের মধ্যে সে যে আপনার আমার পায় নবী বলে দিয়েছেন কেউ যদি হেটে হেটে আল্লাহর দিকে যায় জিকির করতে করতে আল্লাহ রাব্বুল আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে সুবহানাল্লাহ তাহলে জিকির করলে গুনাহ মাফ হয়ে যায় জিকির করলে জিন্দা মানুষ হিসাবে বিবেচিত হওয়া যায় জিকির করলে আল্লা রাবুল আলমিনকে কাছে পাওয়া যায় সবচেয়ে বড় মজার খবর হলো বন্ধু আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলোকে আল্লাহ গো কি জানিয়ে দিব আল্লাহ রাব্বুল আলমিন বললেন হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলোকে আমার বান্দা পৃথিবীর বুকে বসে কোন জলসায় যখন আমি আল্লাহর জিকির করে আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি জোরে জোরে বলেন না সুবহান আল্লাহ কথা কি বুঝতে পারছেন আমার তার মানে আপনি আমি এখানে বসে বসে জিকির করছি আল্লাহ আমাদেরকে নিয়ে আল্লাহর জিকির করতেছে এর চেয়ে বড় খুশনসিব এর চে বড় সৌভাগ্য আর কি কিছু প্রয়োজন আছে আমাদের তাইলে আজকেরই জলসাটা কি আল্লাহর জিকিরের জলসা না অবশ্যই এই জলসাটা আল্লাহর জিকিরের জলসা কিন্তু আমরাই জলসাকে আমাদের মতো করে আপন করে নিতে পারিনি কেন পারিনি আমাদের না পারার কারণ হলো বুঝতে পারছেন আপনারা তো কই না আপনাদেরকে মরা মানুষের মতো লাগে আমার কাছে হ্যাঁ আরে মিয়া এদিকে চান আপনারা আছেন না আরে মিয়া আপনারা কয়েকজন আওয়াজ দিল তো মিয়া পুরো এলাকা গরম হয়ে যাব পাঁচজন ছেলে এক লগে দাঁড়াই একটা আওয়াজ দিলে তো ধরে নেই এলাকা পুরো গরম আর আপনারা কি এখানে শুধু পাঁচজন মানুষ ওয়াজ শোনার জন্য এত মানুষ লাগে না পাঁচজন মানুষ আলোচনা শোনার জন্য যথেষ্ট যারা আমল করবে আজকে শোনার পরে কালকে থেকে আমল শুরু করে দিবে কি করে দিবে আরো জোরে কন্যা কি শুরু করে দিবে আরো জোরে কন্যা আল্লাহ